আমাদের খামারে এখন নতুন একটা যুগ শুরু হয়েছে, দুধ দহনের মেশিন চলে এসেছে। আর প্রথমেই যার উপর ট্রায়াল সে হচ্ছে আমাদের কালাচান ভাই, আর তার পাশে দাঁড়িয়ে আছে সাদাচান ভাই। দুজনে এখন ক্যামেরা ফ্রেমে ঢুকতে চায়। ভাবো একবার, এই মেশিনটা শুধু আধুনিক না, গরুর জন্য আরামদায়কও। আগে হাতে দহন করতে গেলে কালাচান একটু পা ছুঁড়ে রাগ দেখাতো, এখন শান্তিতে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে। কারণ এই মেশিনে কোনো ব্যথা নাই, গরুর কোনো কষ্ট হয় না, কোনো কষ্টই নাই, বরং দুধও বের হয় সুন্দরভাবে, পরিষ্কারভাবে, আর গরুর স্বাস্থ্য থাকে ভালো। আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা গরুর দুধ খুব সহজে বের করার জন্য আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করতেছি, অর্থাৎ মিল্কিং যে মেশিনটা দেখতে পাচ্ছেন গরুর দুধ দহন করার জন্য। অনেক সময় দেখা যায় গরু কিন্তু আমরা হাতে দহন করতে গেলে গরু অনেক সময় অনেক রাগ দেখায়, তারা ব্যথা অনুভব করলে তারা পা দিয়ে লাথি দেয়। তো এরকম যেন কোনো না হয়, দুধ পড়ে যায় অনেক সময় বালতি থেকে বা পাতিল থেকে। তো এই জন্য আমরা নতুন একটা জিনিস কিনে আনলাম, সেটা হচ্ছে গরুর দুধ দহন করার একটা মিল্কিং মেশিন। এটা দিয়ে সুন্দরভাবে আমরা গরুর দুধ দহন করতে পারি। আমাদের খামারে এখন অনেক গরু, কেউ দুধ দিচ্ছে, কেউ চুল ছেঁড়া ভাবনায় আছে কখন ক্যামেরা ধরবে তাকে। আমরা চেষ্টা করছি খামারটাকে আরও বড় করতে, আরও উন্নতি প্রযুক্তি ব্যবহার করে সবাইকে দেখাতে। আধুনিক কৃষি মানে উন্নত বাংলাদেশ। আপনাদের দোয়া আর উৎসাহ আমাদের সব থেকে বড় শক্তি। তাই ভিডিওটি দেখুন, হাসুন আর জানিয়ে দিন আপনার চোখে কে হিরো, কালাচান নাকি সাদাচান? আমরা আপনাদেরকে এখন দেখাবো কালাচান থেকে নিয়ে সাদাচান পর্যন্ত। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কালাচানকে দেখাচ্ছি। এটা আমাদের বাড়ির একটা প্রহর, এটা আমাদের বাড়ির প্রহরই বললেই চলে। যখন কোনো বাড়িতে, আমাদের বাড়িতে যখন কোনো অচেনা কোনো ব্যক্তি, কোনো মানুষ প্রবেশ করে, তখন সঙ্গে সঙ্গে আমাদের এই কালাচান, এই কালাচান সে সিগন্যাল দিয়ে দেয়, সে তার ভাষায় ডাকা শুরু করে দেয় যে বাড়িতে কেউ আসছে, বাড়িতে কেউ ঢুকছে, প্রবেশ করছে। অপরিচিত কাউকে দেখলেই হয়েছে, তার চিল্লাচিল্লি থামবেই না। তো প্রিয় ভাইয়েরা, আসলে যারা গরুর লালন পালন করে একমাত্র তারাই বুঝবে গরুর ভাষা, গরু কি বোঝাতে চায়, এটা তারাই জানবে ভাই। আপনি বিশ্বাস করেন কিংবা না করেন, যারা পশু প্রেমিক, যারা গরু প্রেমিক, যারা গরুকে ভালোবাসেন, গরু লালন পালন করেন, গরু সম্বন্ধে ভালো জানেন। আমাদের এই খামারটি ছোট্ট পরিসর থেকে শুরু, কিন্তু এখন আমরা ধীরে ধীরে বড় করছি। এখন আমাদের গরু কিন্তু প্রায় দশটার মতো, আরও বেশি গরু হবে, আরও উন্নত প্রযুক্তি এবং আরও ভালো সেবা নিয়ে সামনে যেতে চাই। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতা, এটা আমাদের জন্য অনেক বড় কিছু। আমরা চাই আপনারা সর্বদাই সর্বসময় আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালাচান থেকে নিয়ে শুরু করে সাদা চান, ধবধবে সাদা, সব রকমের গরু কিন্তু এখানে আছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়া, আমাদের দেখতে পাচ্ছেন খামারটি কিন্তু ধীরে ধীরে আল্লাহ তাআলার অশেষ রহমত এবং বরকতে অনেক দূর এগিয়ে যাচ্ছে। সুতরাং এটি আমরা মনে করি, আমরা বিশ্বাস করি, যদি আপনারা আমাদেরকে আরও সাপোর্ট দেন, ভালোবাসা দেন, আমাদের সাথে থাকেন, তাহলে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো। সুতরাং দর্শক প্রিয় ভাই বোনেরা, যারা গরুর খামার সম্বন্ধে জানতে চান, গরুর কোন ধরনের কোন রোগের জন্য কোন চিকিৎসার প্রয়োজন হয়, যদি যে কোনো বিষয়ে আপনাদের কোনো কিছু জানার থাকে, গরু কেনা বা বেচা, যদি কোনো প্রকার কোনো কিছুর জানার আপনাদের আগ্রহ থাকে, তাহলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনার গুরুত্বপূর্ণ মতামতটি প্রকাশ করবেন আর শেয়ার করে।